আমাদের যে কোনো প্রোডাক্ট ডাইরেক্ট রিটার্ন করে আপনি টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। যারা কন্ডিশনে নেন তারা যদি এক পিস মাল রিজেক্ট পান, ফুটা পান, স্পট পান, কোনো রকমের সমস্যা পান, সেটাও আমাদের নিজ খরচে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই গ্যারান্টি আমরা A E trade international buying house সব সময় আপনাদের কাছে দিয়ে থাকি এবং বিশ্বস্ততার সাথে আমরা বিজনেস করে থাকি। আপনারা যারা আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে থাকেন তারা ভালো জানেন, দেশের বাইরে যারা প্রোডাক্ট নিচ্ছেন তারাও অবশ্য ভালো ভালো কমেন্টস করছেন, কন্টিনিউ মাল নিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আর আমার এখানে তো সবসময় অলওয়েজ পেয়ে যাবেন বিশ্ববিখ্যাত সব নামি দামি ব্র্যান্ডের ডেনিম প্যান্ট গুলো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট গ্যারান্টি সহ, হান্ড্রেড পার্সেন্ট কিউসি গ্যারান্টি সহ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। আমার এখানে এখন আছে একেবারে ডেনিমের স্বর্গরাজ্য, একেবারে নূতন লট, এই তিন চার দিন হয়ে আসছে এগুলো। এটা হচ্ছে সাতটা ব্র্যান্ড, আমেরিকান ইগল আসছে, এরপরে পেপে jeans, পেপে jeans যেটা সোনার হরিণ বলতে পারে, এরপরে আছে ডিজেলের রিভিউ তো আপনাদেরকে আজকে দিচ্ছি। এরপরে পেয়ে যাবেন হুগো বস চলে আসছে, ইউজ ইউএস পোলো চলে আসছে, বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড লিভার চলে আসছে। এই সমস্ত সব হাই প্রোফাইল ব্র্যান্ডের ডেনিম প্যান্ট গুলো আপনারা সবসময় যারা পেতে চান তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত পণ্যের ভিডিও যখনই আমি এই চ্যানেলে আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পৃথিবীর সবচেয়ে দামি ব্র্যান্ড, সবচেয়ে দামি প্যান্ট, যেটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ডিজেল। অলরেডি আল্লাহর রহমতে গেল সপ্তাহে দুবার শিপমেন্ট হয়ে গেছে, আবার এ সপ্তাহে শেষের দিকে হয়তো শিপমেন্ট হবে অথবা সামনের সপ্তাহের প্রথম দিকে। পৃথিবীর যে দেশেই আপনি নিতে চান আমাদের এখান থেকে আমরা খুব বিশ্বস্ততার সাথে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো শিপমেন্ট করে থাকি, আমরা শিপমেন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। এভাবে দেখলেন একটা Carton আনবক্সিং করলাম, Carton আনবক্সিং করার পর এই ডিজেলের ডেনিম প্যান্টগুলো আপনারা কিন্তু এভাবে পেয়ে যাবেন, একেবারে one by one branding poly করা, এবং অবশ্য এগুলা কিন্তু টিপ পলি। এর পিছন সাইডে দেখেন, এটা বারবার ক্লোজ করবেন, ওপেন করবেন, এখানে এটা কিন্তু নষ্ট হবে না। এভাবে দেখেন প্রতিটা কার্টুনে আপনারা চমৎকার চারটা ওয়াশ, যে ওয়াশগুলো দেখলে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন, কাপড়টা হাতে ধরলে জাস্ট আপনি স্টনিশড হয়ে যাবেন, এতটা সুপার সফট ফেব্রিক, শীতের জন্য একটা কমফোর্টেবল ফেব্রিক, সাড়ে বারো হাজার ফেব্রিক, টু পার্সেন্ট Spandex. প্রতিটা জায়গায় আমি এখন গ্যারান্টি দিয়ে দেবো। আশা করি মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন, অল ইনফরমেশন এই ভিডিওর ভিতরে থাকবে। এরপর ভালো লাগলে অন্যের সাথে চ্যালেঞ্জ করে এরপর আপনি এই প্রোডাক্টগুলো নেবেন। সর্বনিম্ন আপনারা তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে রিটেল খুচরা দু চার পাঁচ পিসের জন্য ফোন দিবেন না এবং নামাজের সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। তাহলে চলুন আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। সর্বপ্রথমে আপনাদেরকে ডার্ক ব্লু, যেটা একেবারে ডার্ক ব্লু ওয়াশ থেকে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার ডার্ক ব্লু ওয়াশ, শাইনিনেস কাপড়ের দেখেন যে কতটা চমৎকার শাইনিনেস। আপনারা প্রত্যেকের সাথে চ্যালেঞ্জ করে এই প্রোডাক্টগুলো বিক্রি করবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি সবার সাথে চ্যালেঞ্জ করে করে বিক্রি করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। কাপড়ের শাইনিনেস, সফটনেস, ফিনিশিংটা দেখেন ওভারঅল প্রতিটা কাপড়ের যে ফিনিশিং গুলা কতটা চমৎকার, সুপার ফিনিশিং এর, আপনি তোল ছেড়ে পড়ে যাবে এরকমের মনে হবে এবং সুপার সফট, দেখেন একেবারে সুপার সফট। এরপরে আসেন, এটা কিন্তু সম্পূর্ণ Slim Fit, টোটাল প্যান্টটা Slim Fit. এই হচ্ছে তার ফ্রন্ট ভিউটা, দেখেন কতটা চমৎকার ফ্রন্ট ভিউ। এগুলো এ হচ্ছে ব্যাক ভিউ, কতটা look like gorgeous back view. এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি নাম্বার টু, এটা হচ্ছে লাইট ওয়াশ, একেবারে ভদ্রলোকের ওয়াশ যেটাকে বলা হয়। কিন্তু দেখেন এই প্রোডাক্টটার কেন বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ড, এটার যে লাইট ওয়াশটা দেখেন কতটা চমৎকার, কালার কম্বিনেশন গুলা দেখলে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। এর ভিতরে যদি থাকে তিন নম্বরে ভিসকস ওয়াশ, জাস্ট আপনি কালার কম্বিনেশন গুলা দেখলে অবাক হয়ে যাবেন এটার। এরপরে হচ্ছে মিড ব্লু ওয়াশ। এই চারটা ওয়াশ নিয়ে আপনি এই প্যান্টগুলো প্রতিটা কার্টনের মধ্যে তিরিশ পিস করে পাবেন। এই চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা নিতে পারবেন প্রতিটা কার্টনে তিরিশ পিস করে। এখন আসেন এটার কালার বা ওয়াশের গ্যারান্টি। এটার কালার বা ওয়াশ এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ। এটা ইউজ করার পরে ওয়াশ করবেন, এরপরে যদি দেখেন যে এটার রং উঠে অন্য রকমের হয়ে গেছে অথবা এটার Spandex ছেড়ে দিছে, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাকে ডাইরেক্ট রিটার্ন করে চেঞ্জ করে টাকা নিতে পারবেন, অথবা চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট আমার এখান থেকে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে এটার ওয়াশ এবং Spandex গ্যারান্টি। এখন এটার ফেব্রিক্স, সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, স্প্যান্ডেক্সটা দেখেন চমৎকার একটা Spandex, থ্রি পার্সেন্ট Spandex. এখন এটার সাথে আপনি সুইং কোয়ালিটি গুলা কিভাবে পাবেন এবং এর যে অ্যাক্সেসরিজ গুলা যে কতটা অথেন্টিক, এখন আমি আপনাদেরকে সেগুলো খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। খুব কাছ থেকে মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন প্লিজ। দেখেন এখন কালার কম্বিনেশন গুলা দেখেন কাছ থেকে কতটা চমৎকার কালার কম্বিনেশন। এখন দেখেন এটার প্রথমেই দেখাই আমি সুইং কোয়ালিটি গুলো আপনি দেখেন কাছ থেকে যে কতটা জটিল। পকেটটা দেখেন একেবারে ডিজেল ইন্ডাস্ট্রি লেখা, রকিসের ক্যাটাগরিতে এটা করা, কতটা চমৎকার সুইং কোয়ালিটি গুলা কাছ থেকে দেখেন যে সুইং কোয়ালিটি এটার কতটা চমৎকার সুইং কোয়ালিটি। এটার সাথে দেখেন এই যে পকেট ট্যাগ রিপ্লেস করতেছে, দেখতেছেন এটা Slim Fit এখানে লেখা আছে, একটা পকেট ট্যাগ পেয়ে যাবেন, খুব চমৎকার একটা পকেট ট্যাগ পেয়ে যাবেন এটার সাথে।
এরপরে এর সাথে গ্যারান্টি কার্ড তো এখানে পেয়েই যাবেন। এখানে একটা ডিজেল ইন্ডাস্ট্রি অথেন্টিক এখানে লেখা আছে চমৎকার ভাবে, সুন্দরভাবে এখানে একটা প্যাটার্ন দেওয়া আছে অলসো। এরপরে এটার সাথে আপনি আর কি পাচ্ছেন দেখেন, এটার জিপার প্রথমেই একেবারে ওয়াই কেকের জিপার, চমৎকার একটা ওয়াই কেকের স্মুথ একটা জিপার, কাপড় কত সব দেখছেন। এরপরে এটার সাথে বাটন দেখেন, একেবারে মেটাল ফ্রি বাটন, ব্র্যান্ডিং করা, এই যে ডি সিম্বল দেওয়া আছে ডিজেলের, ঠিক সেম ভাবে এটার সাথে পকেটে আপনি রিপিটও সেম ভাবে পেয়ে যাবেন, same colour same design also. এর কাটা, বাটনের কাটাও দেখেন এখানে লেখা আছে একাল ব্র্যান্ডিং করা। রিপিটের যে কাটাগুলো আছে এখানে দেখেন, রিপিটের কাটায়ও একেবারে ডাইরেক্ট এখানে ব্র্যান্ডিং করা লেখা আছে ডিজেল ইন্ডাস্ট্রি। এরপরে এটার সাথে ওয়েস্ট বেল্টটা তো দেখেন যে কতটা জোস, ডিজেল ইন্ডাস্ট্রি একেবারে এমব্রয়ডারি করা পেয়ে যাবেন এটা। এটার যে ভিতরের ফেব্রিক্স গুলো দেখেন সবগুলো ফিড অফ the আর্মে করা, কতটা চমৎকার ফেব্রিক্স এটার ইনার সাইডে। এরপর এটা যদি আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে আপনি কি পাচ্ছেন এখন দেখেন, ব্যাক সাইডের পকেট দেখেন, এটা কাটিং ছু করে করা, এখানে বারটেক করে দেওয়া, এটা লুক লাইক কতটা বিউটিফুল ব্যাক সাইড। এরপরে এটার সাথে আপনি কি পেয়ে যাচ্ছেন, একেবারে একটা লেদার পাসেস পেয়ে যাবেন ডিজেল ইন্ডাস্ট্রি লেখা। এরপরে হচ্ছে একটা কেয়ার লেভেল তো এখানে আপনি পেয়ে যাবেন চমৎকার ভাবে, সাথে সাইজ দেওয়া আছে প্রতিটার, কেয়ার ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে পাশে। এরপরে প্রত্যেকটা প্যান্টের সাথে তো আপনি এখানে পকেটে এভাবে প্রিন্ট পেয়েই যাবেন, পকেটের প্রিন্ট চমৎকার ভাবে। এখন আসেন এটার সাইজগুলো আমি আপনাদেরকে বলে দেই। এটার সাইজ হচ্ছে আটাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আটাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনে অ্যাজ ইউজুয়াল আপনি দু এক পিস করে পাবেন তিরিশ পিসের মধ্যে, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এটা ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। হান্ড্রেড পার্সেন্ট কিউসি গ্যারান্টির কারণে কালারে বা সাইজে এক পিস কম বেশি হয়ে যাবে। অতএব এই ডেনিমের প্যান্টগুলো বা যে ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার এখানে এখন আছে, এগুলো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সের দেওয়া নাম্বারে কল করে আপনার অর্ডার কনফার্মেশন করে সেম নাম্বারে বিকাশে পার কার্টনে দু হাজার চল্লিশ টাকা করে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, কুরিয়ার নাম এবং ব্র্যান্ড নাম লিখে মেসেজ দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। অ্যাজ ইউজুয়াল আমরা সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজিআর এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি প্রোডাক্ট নিতে চান এই কুরিয়ারে আমরা আপনাদেরকে কন্ডিশনে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো ডিজেল ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।